আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি একটু অন্যভাবে শুরু করেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিচেনের জানালায় একটা শালিক পাখি শুধু আমাকে ডিস্টার্ব করছে। এটা মনে হয় পাগল হয়ে গিয়েছে, আমি বুঝতেছি না এটা যে কি শুরু করেছে, কি রকম সাউন্ড করতেছে, আপনারা একটু শুনেন। এই পাখিটা সব সময় আমার জানালায় এসে এরকম করতে থাকে। আমি যেহেতু প্রতিদিনই ওদের জন্য এখানে খাবার রেখে দেই, তো খাবারটা বোধহয় শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্যই ওরা এরকম করতেছিল। আসলে ওরা বললে ভুল হবে, শুধু এই একটা পাখি হচ্ছে এরকম ডিস্টার্ব করে জানালার মধ্যে এসে যদি খাবার না পায়। ও সবসময় এরকম করতে থাকে, তো আমি তখন বুঝে যাই মনে হয় খাবার শেষ হয়ে গিয়েছে, তো তখন এভাবে করে খাবার দিয়ে দিই। আসলে আমি এটাকে পাগল পাখিই বলি। এটা একদম শুরু থেকে আমার এখানে এসে এরকম ডিস্টার্ব করে, তো আমার ভালোই লাগে। প্রায় দুই বছর ধরে এই পাখিটা জানালায় এসে এরকম করে। শুরুর দিকে আমি অনেক ভয় পেতাম যে কি এরকম করে, পরে যখন দেখেছি যে পাখিটা এসে এরকম করে, মানে এরকম সাউন্ড করে মনে হয় যেন জানালা ভেঙে ঘরে ঢুকে যাবে। তো যাই হোক, পাখিদেরকে খাবার দিয়ে দিলাম। তারপরে এখন চলে আসলাম একদম রাতের ভিডিওতে। আমার হাজব্যান্ড কিছু টুকটাক বাজার নিয়ে এসেছে, তো সেগুলাই গুছিয়ে নিব। তো এখানে যা যা লাগবে তো সেগুলাই নিয়ে এসেছে, আলু, পেঁয়াজ, তারপর ঢেঁড়স, করলা, বরবটি, তারপরে মিষ্টি কুমড়া, আর এই তো ফ্রুটস নিয়ে এসেছে। তো সবজিগুলোকে আমি এখন সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিব। আর এখানে আঙুরগুলা কয়েকটা দেখলাম যে একটু নষ্ট হয়ে গিয়েছে, তো এগুলো বেছে আমি তারপর রেখে দিব। আর এখন সবজিগুলো ফ্রিজে আমি যে ডয়ারটাতে রাখি সবসময়, তো সেভাবে করে রেখে দিচ্ছি। তো এভাবে করে রাখি আমি ফ্রিজে পলিথিনে করেই। এভাবে করে সবজিগুলো ভালো থাকে, ফ্রেশ থাকে এবং ফ্রিজের যে ডয়ারটা সেটাও নোংরা হয় না। তো আমি কয়েকটা আঙুর রেখেছি বেছে খাওয়ার জন্য এখন, আর যে কয়টা নষ্ট ছিল সেগুলো ফেলে দিয়েছি। আর এখন একটা বক্সে নিচে একটা টিস্যু পেপার দিয়েছি। আর এখন আঙ্গুরটা আমি এভাবে করে ফ্রিজে রেখে দিব, যেহেতু বাইরে রাখলে হচ্ছে আরও পচে যাওয়ার চান্স থাকবে, তার জন্য আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব এরকমভাবে করে।
বাজার গুছিয়ে রেখে তারপর ডিনারটাও সেরে নিয়েছিলাম। এখন সকালে নাস্তার একটু প্রিপারেশন করে নিচ্ছি। সকালে যে ভাজিটা করব রুটির সাথে খাওয়ার জন্য, তো সেই ভাজিটার জন্যই আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে বাঁধাকপি আর গাজর কেটে নিচ্ছি। আর সকালবেলা আমি এটার সাথে আলু কেটে নেব। আর আলুটা যদি এটার সাথে সবজিগুলোর সাথে কেটে রাখি তাহলে আলুটা কালো হয়ে যাবে, তো তার জন্য আমি আলুটা কেটে রাখছি না। সকালে কাজের প্রেশারটা কমানোর জন্যই আমি রাতের বেলা টুকটাক কিছু কাজ গুছিয়ে রাখি, করে রাখি। এতে করে আমার সকালে কাজের প্রেশারটা একটু কম থাকে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়ে যায়, আর পানিটাও কিন্তু অনেক ঠান্ডা থাকে। সকালে নাস্তায় কি বানাবো সেটা নিয়ে কিন্তু আমাদের প্রতিটা গৃহিণীরই একটা টেনশন থাকে। তো সকালবেলার কাজটা যদি রাতের বেলা এভাবে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রাতের বেলা একদম টেনশন ফ্রি হয়ে ঘুমানো যায়। গুড মর্নিং সবাইকে। সকালের নাস্তা রেডি করব, তার জন্য আমি ফ্রিজ থেকে আটার ডোটা আর হচ্ছে আমি যে সবজি কেটে রেখেছিলাম তো সেটা বের করে নিলাম। সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ভাজিটা বসিয়ে দিয়েছি। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। সকালের নাস্তাটা সেরে এখন দুপুরের রান্নাটা করে নিব। দুই হাজার চব্বিশ সালের এই ব্লগটাই হচ্ছে আমার শেষ ব্লগ। দীর্ঘ বারো মাস পর আবারও একটি বছরের বিদায়, নতুন বছরের শুরু। আমাদের মাঝ থেকে দুই হাজার চব্বিশ বিদায় নিচ্ছে, শুরু হচ্ছে পঁচিশ সালের নতুন পথ চলা। নতুন বছরের আগমন মানে নতুন আশা, নতুন স্বপ্ন ও নতুন শুরু। দুই হাজার চব্বিশ সাল তো বিদায় নিতে যাচ্ছে, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। প্রতিটা বছরের শেষে মনের ভিতরে কেমন যেন একটা অনুভূতি কাজ করে। আসলে সুখ এবং দুঃখ, পাওয়া এবং না পাওয়ার অনেক আক্ষেপ থাকে অনেকের মধ্যে, কিন্তু আমরা কি কি ভুল করলাম পিছনে ফিরে একটু দেখা উচিত এবং সেগুলো থেকে শিক্ষা নিয়ে আবার নতুন বছরের শুরুটা করা উচিত। একটা বছর অনেক স্মৃতি, অনেক মুহূর্ত আর শিক্ষা দিয়ে যায়, আর নতুন বছর নিয়ে আসে একরাশ নতুনের সম্ভাবনা। পুরাতন বছরের সঙ্গে পুরাতন সমস্ত দুঃখ, রাগ, অভিমান আর না পাওয়াগুলোকে বিদায় জানিয়ে নতুনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আগামী বছর হোক মনে রাখার মতো, হোক পূরণ সব ইচ্ছে, হোক জীবন আনন্দময়। এই নতুন বছরে আল্লাহ তাআলা আমাদের সবার সমস্ত স্বপ্ন এবং ইচ্ছাগুলো যেন পূরণ করে দেয়। আর নতুন বছরে আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।
আর সাথে রইল অনেক অনেক ভালোবাসা। দুই হাজার চব্বিশ সালটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আপনাদের সবার এত এত দোয়া এবং ভালোবাসা পেয়েছি। আশা করি সামনের দিনগুলোতেও আপনারা আমাকে এভাবে করে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি আমার দুপুরের রান্নাটা করে নিয়েছি। আমি মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছি, তো সেটা আর ডিটেলসে বললাম না, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আমার স্টেনলেস স্টিলের এই হাঁড়ি পাতিলগুলো কীভাবে এত চকচকে রাখি, তো সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই স্টেনলেস স্টিলের হাঁড়ি সেটটা আমি রেগুলার ইউজ করি, প্রায় দুই বছর হয়ে গিয়েছে আমি এই সেটটা ইউজ করছি। সংসারের শুরুর দিকে কিন্তু প্রথমেই আমি এই হাঁড়ি সেটটা নিয়েছিলাম, তো এটা এখন পর্যন্ত আমি ইউজ করছি। আর দেখেন এটা কিন্তু এখন পর্যন্ত মাশাআল্লাহ কত সুন্দর রয়েছে, একদম নতুনের মতো চকচকে রয়েছে। তো স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিল আমরা অনেকেই ব্যবহার করে থাকি, তো সেগুলো যত্ন কীভাবে নেবেন, কীভাবে নতুনের মতো চকচকে রাখবেন, তো সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা টুথপেস্ট নিয়েছি, আপনারা যে কোনো টুথপেস্ট নিতে পারেন। টুথপেস্ট শেষ হয়ে গেলে আমরা সবাই ফেলেই দেই, আমি কিন্তু ফেলে দেই না, এটা আমি কাজে লাগাই। আর এখানে নিয়েছি আমি ডিমের খোসা গুঁড়া, এটা আমি সবসময় করে রাখি। আর লাগবে হচ্ছে বেকিং সোডা। তো এখন দেখতে পাচ্ছেন আমার পাতিলটার কি অবস্থা। আমি এখানে চা রান্না করেছিলাম, তো নিচেও কিন্তু কালি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি হচ্ছে ক্লিন করে দেখাচ্ছি আপনাদেরকে। এই টুথপেস্টটা কিন্তু আমরা খালি হয়ে গিয়েছে ভেবে ফেলে দেই, কিন্তু দেখেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো টুথপেস্ট থাকে, এই তো দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি কেটে নিয়েছি, টুথপেস্টের প্যাকেটটা কেটে এখন এটার মধ্যে থেকে আমি টুথপেস্টগুলো বের করব। তো বের করে আমি এখন পাতিলের মধ্যে লাগাবো। আমরা প্রতিদিনই যে হাঁড়ি পাতিলগুলো ইউজ করি সেটা একটুখানি নষ্ট হবে, সেটাই স্বাভাবিক, কিন্তু আমি কিন্তু নষ্ট হতে দিই না, আমি এগুলো একদম নতুনের মতো চকচকে করেই রাখি। তো কিভাবে রাখি সেটাই শেয়ার করছি। এখানে আমি প্রথমে পেস্ট লাগিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ডিমের খোসা গুঁড়া, আর দিব সামান্য একটু বেকিং সোডা। এটা হচ্ছে খাওয়ার সোডা, আমরা যেটা খাই, তো সেই সোডাটাই দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে। দিয়ে এখন আমি এখানে একটা স্পঞ্জ নিয়েছি, স্পঞ্জটা দিয়ে সামান্য একটু ঘষে নেব। বেশি একটা জোরে ঘষাঘষিরও তেমন একটা প্রয়োজন নেই, সামান্য একটু ঘষে নিলেই কিন্তু দেখবেন যে এটা অনেক সুন্দর করে একদম ক্লিন হয়ে যাবে। আপনাদের চোখের সামনে দেখেন মাত্র আমি একটা ঘষা দিয়েছি, এতে করে কালিগুলো উঠে গিয়েছে আর সাথে দাগগুলোও কিন্তু উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ক্লিন হয়েছে। তো আমি এভাবে করেই হচ্ছে এই পাতিলটা ক্লিন করে নিব। এই তিনটা উপকরণ দিয়েই কিন্তু আমরা অনেক সুন্দর করে আমাদের স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলগুলো আমরা ক্লিন করে নিতে পারি। আমি সবসময় এই টিপসটা ফলো করি, তো ভাবলাম যে আপনাদের সাথে আজকে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে আশা করি। যেই উপকরণগুলো আপনাদেরকে দেখালাম এই উপকরণগুলো কিন্তু সবসময় আমাদের হাতের কাছেই থাকে, ঘরে থাকে, যেমন বেকিং সোডা, তারপরে হচ্ছে টুথপেস্ট আর ডিমের খোসাটা। আমি যেটা করি, ডিম খাওয়ার পরে ডিমের খোসাগুলো ফেলে দেই না, এগুলাকে আমি শুকিয়ে নিই, শুকিয়ে তারপরে ব্লেন্ড করে নিই। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে করে করতে পারেন। আমরা অনেকেই হাঁড়ি পাতিল ছাই দিয়ে মেজে থাকি, তো ছাই ছাড়াই কিন্তু আপনি এরকম ডিমের খোসা দিয়ে অনেক সুন্দর করে আপনার হাঁড়ি পাতিলগুলো ক্লিন করে নিতে পারবেন, ছাই লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন, এই ঢাকনাটা দেখেন কীরকম হয়ে গিয়েছে। এটাকে আমি একটু মেজে নিব, দেখবেন এটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। এখানে আমি আর একটু টুথপেস্ট লাগিয়ে দিচ্ছি। এই তো এখন দেখেন এটার কামাল কি হয়, এত সুন্দর পরিষ্কার হয়। আমি যখন প্রথম করেছিলাম তখনই পুরো অবাক হয়ে গিয়েছি। আর এই তো দেখেন, এটা আমি একটু ঘষে নিয়েতেই দেখেন কত সুন্দর ক্লিন হয়ে গিয়েছে, পুরো আমার চেহারা দেখা যাবে, এরকম আয়নার মতো চকচক করছে। এখন আমি এই হাঁড়িটাও হচ্ছে একটু ক্লিন করে নিব, একটু ঘষে নিব। এটা যেহেতু কাচের, তো এটা একটা বেশি একটা ঘষা মাজা করার প্রয়োজন নেই। এটা একটু আমি ঘষে নিচ্ছি। এটা বেশি একটা নোংরা হয়নি, যেহেতু আমি ক্লিন করে রেখেছিলাম, তবুও ওইটার সাথে সাথে আমি এটাও ক্লিন করে নিচ্ছি আপনাদের সাথে দেখানোর জন্য। তো দুইটা হাঁড়ি আমি একটু ভালো করে ঘষে নিয়েছি। এখন আমি এগুলাকে ওয়াশ করে দেখাচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়েছে। এই হাঁড়িগুলো নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর আমি ডিশ লিকুইড দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এটা মাশাআল্লাহ কতটা চকচকে হয়েছে আর কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। আর এই তো এই পাতিলগুলোও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। কি বলবো, আপনারা যখন এটা ট্রাই করবেন তখনই আপনারা বুঝতে পারবেন আসলে। আমি যখন প্রথমবার এই হ্যাকটা ট্রাই করেছিলাম আমি পুরাই অবাক হয়ে গিয়েছি দেখে যে এটার ফাইনাল রেজাল্টটা এত ভালো এসেছে, কি বলবো, বললাম আমি তো পুরো অবাক হয়ে গেছি, একদম নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই হ্যাকটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তো আমি একটু পানিটা মুছে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা ক্লিন হয়েছে, কতটা চকচকে করছে। তো পানিটা মুছে একটু দেখালাম আর কি। এই ঢাকনাটা অনেক বেশি চকচকে হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘোলাটে ছিল আর এখন কত চকচক করছে। আর আমি কিন্তু স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলগুলা ইউজ করতে অনেক বেশি পছন্দ করি নন স্টিকের হাঁড়ি পাতিলগুলার থেকে। তো এটা হচ্ছে আমার আরেকটা সেট, এটারও তিনটা সেট, এখানে তিনটা সেট, আর ওই পাশেও যে হাঁড়িটা দেখাচ্ছি আপনাদেরকে এটাতেও তিনটা সেট রয়েছে। আমি কিছুদিন আগেই নিয়েছি, তো এটা তেমন একটা আমার ইউজ করা হচ্ছে না, আমি এটাকেই বেশি ইউজ করছি। তো আজকের এই হ্যাকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।